উচ্ছেদের দীর্ঘদিন পরেও জমে উঠছে না সুনামগঞ্জের ফলের বাজার। বর্তমানে পৌর শহরের স্টেডিয়াম সংলগ্ন স্থানে ফলের বাজারের নির্দিষ্ট করে দিলেও ব্যবসায়ীদের লোকসান গুনতে হচ্ছে। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি এম আর সজীবের প্রতিবেদনে। উচ্ছেদের পর ক্রেতা শূন্য সুনামগঞ্জের ফলের বাজার। এমন পরিস্থিতিতে ফল ব্যবসায়ীরা মহা সংকটে পড়েছেন। জনসমাগম স্থানে ফল ব্যবসায়ীদের ব্যবসা পরিচালনা করার দাবি তাদের। উল্লেখ্য, প্রায় তিন মাস আগে শহরের প্রাণকেন্দ্র থেকে ফল ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করা হলে তারা পড়েন বিপাকে। পরে ব্যবসায়ীরা তাদের ব্যবসা বন্ধ করে দেন। এখন পরিস্থিতিতে ফল ব্যবসায়ীদের তাদের পরিবার পরিজন নিয়ে ভীষণ কষ্টে দিনাতিপাত করছেন। ক্রেতা সাধারণ এবং পূর্বের চেনা জায়গায় ব্যবসায়ীদের না পেয়ে মন খারাপ করে বাসা বাড়িতে ফিরছেন। ফল ব্যবসায়ীদের দাবি, জনসমাগম স্থানে ফল বেচা কেনার স্থান নির্ধারণ করে দেওয়া হোক। এ ব্যাপারে ব্যবসায়ীরা সংশ্লিষ্ট প্রশাসন সহ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
টাকা বেচে আমি বাইশ বিশ হাজার টাকার মালিক না, আমি মালিক।
আমরা পঞ্চাশ ষাট হাজার টাকা মাল তুলি, আমরা মাল সামান মাল সামান বিক্রি হয় না, নষ্ট হয়ে যায়।
এখন এখানে আইয়া দেখা যায় যেমন আনলে আনার পরে দেখা যায় ছয় সাতশো টাকা।
আনি আমরা আনার পরে তো মনে হয় কেন বেশি তো দূর হাজার পনেরোশো টাকা বেচতে পারি।